হাসিনাকে ফাঁসির সাজা শোনালো ট্রাইব্যুনাল এবং তারই সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনালে হাততালি, ট্রাইব্যুনালে হাততালি। শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনালো আদালত। অন্যদিকে বাড়িতে ভাঙচুর চলছে।
ওটাই বলি ভাই, তো পয়সা দিয়ে সব কিছু সুখ পাওয়া যায় না। আমরা ধরলে একটা কেউ চাই না দেশটাকে চালাতে হবে, ধরলে আমরা ধরলো দেশটাকে চালাতে হবে এমন কিছু আমরা লোককে চয়েস করি। কি আবার শুনলাম রে ভাই, কি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের, তাকে আইন ফাঁসির সাজা শোনালো। হয়তো এটা পরকালে কেউ দেখেছে কি দেখেনি জানা নাই, কিন্তু আমার কালে, মানে আমি যখন থেকে জন্ম হয়েছি তখন থেকে আমি এখন পর্যন্ত কোনো দিন শুনিনি কি একটা দেশের প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজানো ঘোষণা হয়েছে। তা আমি একটা কথা বলি ভাই, কি একটা দেশের প্রধানমন্ত্রী কি এমন কাজ করেছে, তাকে সে কাজ বাধ্যমূলক তাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। তো ফির আবার শেখ হাসিনা কি বলছে রেকর্ডিংয়ে কথাটি শুনো।
তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন। কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে। তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে।
ওনার কথাটি তো আপনি শুনে নিলেন কি এক একজনকে আমি দেখে নেব। তো কথা হচ্ছে একটা পাবলিক, একটা জনতা, ধরলো একটা প্রধানমন্ত্রী হয়তো দেশটাকে চালাইতে হবে, তাকে পাবলিক একজনকে এমন লোক হয় তাকে চয়েস করে কি না দেশটা যেন শান্তিভাবে চলে, তাকে যেন চয়েস করেছে। সে আবার কি না কি এমন কাজ করলো, তাকে আবার বাংলাদেশ থেকে পাবলিকে বা জনতাতে ওকে বের করে দিল তাড়িয়ে, আবার নাকি ফের তাকে ফাঁসির সাজা শোনানো হচ্ছে। তো ওটাই বলি ভাই, যারা আমাদের মানে ধরে নাও যারা দায়িত্বমূলক কাজগুলো করছেন, তারা এমনভাবে কাজগুলো করেন কি যেন কি দেশে জনতার বা আইন প্রশাসনের যেন কোনি আমাকে যেন ক্ষতি করতে না পারে, এমন কোনো কাজ করেন। যারা এই পর্যন্ত কাজগুলো করছেন সবাই এখনো সাবধান হয়ে যান। কেননা একটা দেশের প্রধানমন্ত্রী ধরলো বহুত দিন থেকে সে বাংলাদেশে প্রধানমন্ত্রী আছে, সে নাকি কি এমন কাজ করেছে তাকে ভাই ফাঁসির সাজা দেওয়ানো হলো। তো ওটাই বলি কি আমরা যেগুলো কাজগুলো করি না কেন, সে কাজগুলোতে আমরা একটু করে খেয়াল রাখি কি আমরাকে ধরলো একটা পাবলিক চাইছে কি ধরলো ভাই দেশটা চালাতে হবে, তো আমাকে একটা ভালো কাজ করে দেখাতে হবে না। তাহলে ভাই পয়সা তো সব কিছু পাওয়া যায় না, যদি পয়সাতে ভাই যদি সুখ পাওয়া যেত তাহলে ভাই কিন্তু এত এত দুনিয়াতে ধরো পয়সাওয়ালা আছে, সে তাহলে এত সুখের পিছে ভাবতোক না। ওর তো এনক পয়সা, ওই কেন সুখের জন্য এত দিন রাত পরিশ্রম করবে, বাইরে যেয়ে বা কোথায় কোম্পানি খুলে বিজনেস করবে, তো ধরে নাও কোথায় কি করবে। ওর যদি এত পয়সা থাকে, সে যদি সুখ কিনে পাওয়া যেত, তাহলে সে আবার এত পয়সার জন্য পিছনে ভাগতক না। কয়দিনকের জিন্দেগি, ধরে নাও জিন্দেগিটা কয়দিনকের, খুবই যত 60 থেকে 70 বা 80 বছরের জিন্দেগি আমাদের। তো এই জিন্দেগির জন্য এত সুখ চাইতক না। ধরে নাও যারা ভাই এখন পর্যন্ত যারা এগুলো কাজগুলো করেন, তারা এ কাজ থেকে ভাই দূরে থাকবেন। কেননা এখন ধরে নাও এই ঘটনাটা হয়ে গেল, একটা ধরো দেশের প্রধানমন্ত্রী যদি ফাঁসির সাজা হতে পারে, তাহলে ভাই আমরা তো একটা সাধারণ, আমাদের তো কোনো কিছু নাই। আমাদের ভাই ডাল চাল দিয়ে ভাত খেয়ে নিয়ে আমাদের আর কি টেনশন করি। সে একটা ধরে নাও দেশের প্রধানমন্ত্রী, সে একটা ধরে নাও জনতাকে কিভাবে সুরক্ষিত করতে হয় সেটা নিয়ে ভাবে, তবু এমন কি কাজ করেছে তাকে ফাঁসির সাজা শোনানো হলো। তো ওটাই বলি ভাই, তো পয়সা দিয়ে সব কিছু সুখ পাওয়া যায় না। আমরা ধরলে একটা কেউ চাই না দেশটাকে চালাতে হবে, ধরলে আমরা ধরলো দেশটাকে চালাতে হবে এমন কিছু আমরা লোককে চয়েস করি, সেই চয়েসের লোকগুলো নাকি ভাই আমাদের বুকে মানে ছুরি মারে। তো কি বলবো তোমাদেরকে ভাই, বলার কিছু নাই, কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর শেয়ার করলে কি হবে জানো, যে কথাটা আমি বললাম হয়তো প্রায় লোক কথাটা আমার শুনতে পাবে, সে কথাটা আমি বলেছি হয়তো প্রায় লোক শুনতে পাবে না, কথাটি আমি বলেছি কিন্তু কথাটি সবার কানে যাবে কি কথাটাগুলো কিভাবে বললাম আমি। ভাই তোমরা ভালো থাকো, কিন্তু কমেন্ট করবা কথাটি কিন্তু আমি যেটি বলেছি।